हमारे रामलला अब टेंट में नहीं रहेंगे। हमारे लाल रामलला अब इस दिव्य मंदिर में रहेंगे।
হ্যাঁ বন্ধুরা, প্রভু শ্রী রামলালাজিকে আর প্যান্ডেলে থাকতে হবে না। আপনারা হয়তো প্রায় সবাই জানেন, গত 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো রামলালাজির দর্শনের জন্য আমিও মুর্শিদাবাদ থেকে পৌঁছেছিলাম অযোধ্যায়। অযোধ্যায় পৌঁছে আমি প্রথমে রামলালাজির দর্শন করেছিলাম। এছাড়াও দর্শন করেছিলাম অযোধ্যার নয়াঘাটের সন্ধ্যা আরতি, এছাড়াও লতা মঙ্গেশকর চক, আর সবশেষে দর্শন করেছিলাম হনুমানগড়ি। তো এগুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ayodhya ram mandir আপনারা যদি ট্রেনের মাধ্যমে পৌঁছাতে চান তাহলে আপনাদের হাওড়া বা কলকাতা থেকে অযোধ্যা ধামের জন্য ট্রেনের টিকিট করতে হবে। হাওড়া বা কলকাতা থেকে অযোধ্যা যে সমস্ত ট্রেনগুলি গিয়ে থাকে সেগুলির নাম্বার সহ নাম এবং সেই ট্রেনগুলির ভাড়া আমি ডিসপ্লের মধ্যে মেনশন করে রাখলাম, তাছাড়াও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, প্রয়োজনে দেখতে পারেন।
So hey guys, welcome back to my new videos. এসে গেছি অযোধ্যার পর্ব নিয়ে। তো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেনারস, বেনারস বলা যাবে না, বারাণসী জংশনে। তো আমি এখন এখান থেকে অযোধ্যা যাব একটি এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে। তো জেনারেল কামরার টিকিট করব, মানে এখান থেকে জেনারেল টিকিট নেবো এবং অযোধ্যা যাব। তো স্টেশনের ভিতরে আপাতত যাব, চলো যাওয়া যাক।
আমার আগের ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি প্রথমত বারাণসী এসেছিলাম। বারাণসী থেকে আমি অযোধ্যার জন্য রওনা দিচ্ছি। 14853 বারাণসী সিটি থেকে যোধপুরগামী এই মারুধর এক্সপ্রেস ধরে আমি রওনা দিয়েছিলাম বারাণসী থেকে অযোধ্যার উদ্দেশ্যে। এখনও পর্যন্ত যারা আমার বেনারসের পর্বটা দেখেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই গিয়ে আমার বেনারসের পর্বটা দেখে আসুন। ভিডিও লিঙ্ক উপরে আই বাটনে দেওয়া থাকলো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।
Joy Shriram guys, good evening from Ayodhya Dham junction. Varanasi to Jodhpur Marudhar express ধরে আমি এখন অযোধ্যা ধাম জংশনে এসে পৌঁছেছি একটি জেনারেল কামরার মাধ্যমে। তো প্রথমত এখন আমি স্টেশনের বাইরের দিকে যাব এবং বাইরে কি অপশান রয়েছে থাকার সেটা দেখব, কারণ আজকে তো আর মন্দির দর্শন করতে পারবো না বা প্রভু দর্শন করতে পারবো না। তো আজকে প্রথমত আমাকে হোটেল নিয়ে রেস্ট করতে হবে। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। স্টেশনের বাইরে আমি বেরিয়ে এসেছি আর স্টেশনের ভিউটা দেখুন জাস্ট কত সুন্দর।
বাঁদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আসলে এটি হচ্ছে একটি ডরমিটারি বিল্ডিং বা হোটেল বলতে পারেন। অযোধ্যাধাম জংশন স্টেশন থেকে এর দূরত্ব 150 থেকে 200 মিটার।
তো গাইস, এদের যে ডরমেটারি রুম রয়েছে একদম রয়েছে 3 নম্বর ফ্লোরে, তো সরি হ্যাঁ 3 নম্বর ফ্লোরে রয়েছে। তো লিফট দিয়েছে, লিফটে চাপলাম, 3 নম্বর ফ্লোরে যাব, দেখবো কত কি রেট বলছে, আপনাদেরকেও দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন।
একদম সামনে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ডরমিটারি রুম।
তো গাইস গেলাম আর কি। তো সমস্যা হয়েছে কি, ওরা বলছে ইলেকট্রিসিটি রাতে সমস্যা করে আর ওদের জেনারেটর যেটা রয়েছে সেটা খারাপ, তো এতে আমার সমস্যা হতে পারে রাত্রে। আর একটা ছোটো ফ্যান দিয়েছে ভাই, গরম প্রচণ্ড লাগবে, তো আদার্স অপশন দেখতে হবে কিছু। চলো।
তো গাইস কোনো অপশান পেলাম না, মানে বাইরে যা রেট ভাই, সর্বনিম্ন 1500, তাও ভাই কোনো হোটেলের না, কারোর পার্সোনাল বাড়িতে। তো ওরকম ভাই থাকাটা ঠিক না, তোমরা আসলে ওরকমটা করো না। এটা থেকে যে ভাই অনেক বেটার ভাই, 450 বলছে। তো চলো গিয়ে রেটটা দেখে নিই কী আছে, আর বাকি কিছু আপনাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস হয়ে গেছে, এখানে চেকিং হচ্ছে।
আপনাদের বাজেট যদি আমার মতো কম হয়ে থাকে তো এরকম পায়রার খাপে এক দুদিন আপনারাও কাটাতে পারেন। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে।
তো গাইস এই ছিল আমার ডরমেটরি রুম, এবং এই রাস্তাটা চলে যাচ্ছে স্টেশনের দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে মেন রোডের দিকে। এই রাস্তা আমি যাব, এই রাস্তা গিয়ে রাইট টার্ন নেবো, তাহলে মন্দিরের রাস্তা দেখতে পাবো, মানে মন্দিরের গেট দেখতে পাবো। তো চলো এগিয়ে যাই। আপনাদেরকে একটা কথাই বলবো, স্টেশন থেকে মন্দির পৌঁছতে গেলে আপনাদেরকে কোনো রকম গাড়ি করার প্রয়োজনই নেই, কারণ হেঁটেই 5 মিনিটের মধ্যে আপনারা মন্দিরের গেট পৌঁছে যাবেন। যে পেছনের রাস্তাটা হচ্ছে স্টেশন রোড, এবং এখানে চলে এসেছি মেন রোড। তো মেন রোড থেকে এই দিকটা হচ্ছে মন্দিরের গেট, দেখতে পাচ্ছেন ক্যামেরায় হয়তো সঠিক বোঝা যাচ্ছে না, তবে এই সাইডটা রয়েছে মন্দিরের গেট। আজ হচ্ছে 11 এপ্রিল, বৃহস্পতিবার, আর আজকের দিনে শ্রীরাম জন্মভূমির ক্রাউডটা দেখুন জাস্ট কতটা। কিতনা প্রাইস है भैया?
इसका 70 रुपीज़।
70 रुपीज़ में मिल रहा है। तो 50 का सब श्री राम का ही है ना?
ये 50 रुपीज़। सब श्री राम का प्लेन में भी है। ये देखो।
अच्छा अच्छा, हाँ हाँ। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক সামনে রয়েছে মন্দিরে ঢোকার এন্ট্রান্স। তো দেখুন জাস্ট, তো আমাকে এদিক দিয়ে প্রবেশ করতে হবে। তো চলো যাওয়া যাক। এই পথ ধরে হাঁটতে হাঁটতে ঠিক আমি এই জায়গায় এসে পৌঁছালাম। এখানে আসার পর ঠিক এরকম জায়গা দেখতে পাবেন। তো আমাকে এদিক দিয়ে এন্ট্রি করতে হবে, মানে ঢুকতে হবে। তো চলুন যাওয়া যাক। ফাইনালি এখানে এসে পৌঁছেছি। এখানে আমাকে আমার জুতোটা রেখে দিতে হবে, তো রাখার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। Totally free, free of cost. তো রাখা যাক। তো রাখার পর আমাকে ঠিক এরকম একটা টোকেন দিয়ে দিল। তো এবার হচ্ছে আমার ক্যামেরার এবং ফোনের পালা। তো এখানে আমাকে ফোন এবং ক্যামেরাটা রেখে দিতে হবে। লকার রুম রয়েছে, এটাও টোটালি ফ্রি অফ কস্ট। তো চলো দিয়ে দিই ফোন এবং ক্যামেরাটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এক্ষেত্রে আমাদের রাম নাম করতে কোনো আপত্তি নেই, তবে জয় শ্রীরাম বলতে কেন এত আপত্তি? আমাদের তো খুশি হওয়া উচিত। প্রায় 500 বছর পরে আমরা আমাদের প্রভু রামের মন্দির ফিরে পেয়েছি। প্রায় 500 বছর পরে অযোধ্যায় রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হলো। উদ্বোধনের সময় সেখানে যেতে না পারলেও এপ্রিল মাসে আমি পৌঁছেছিলাম অযোধ্যার রাম মন্দির দর্শনে। আর সত্যি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন রামলালাজির মূর্তি দর্শন করি এবং মন্দিরটা দর্শন করি, সত্যি প্রায় খুশিতে আমি কেঁদে ফেলেছিলাম। আর এমনটা আপনাদের কারোর সঙ্গে যদি হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো গাইজ ফাইনালি আমি রামলালাজির দর্শন করে বেরিয়ে এলাম। তো ওখান থেকে আমাকে একটা প্রসাদ দেওয়া হলো, আমাকে বলেন সবাইকে দিচ্ছে। আর সত্যি খুব ভালো লাগলো দর্শন করতে, আর বেশিক্ষণ সময় লাগলো না, প্রায় আধ ঘন্টার মধ্যে আমি দর্শন কমপ্লিট করলাম। প্রায় 550 বছরেরও বেশি দিনের অপেক্ষা যেন এই 2024-এ আমাদের সার্থক হলো। সত্যি বলতে খুব খুশি হচ্ছি এই মন্দির দর্শন করে। তো তোমরা অবশ্যই একবার অন্তত আসো। তো গাইস আপনারা আসলে অবশ্যই একটু ঠান্ডার দিনে আসবেন, মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়ছে, তার জন্যই হয়তো ভিড়টা কম, তবে তাও প্রচুর ভিড় রয়েছে এখনও পর্যন্ত। লাইনে দাঁড়ালে প্রায় এখন যদি আমি দাঁড়াই এক্ষেত্রে 1 ঘন্টা লেগে যাবে। আমি যখন ঢুকেছিলাম তখন প্রায় ফাঁকা ছিল, এখন যতক্ষণ মানে বেলা বাড়ছে তত আস্তে আস্তে ভিড়টাও বেড়ে যাচ্ছে, মানে ক্রাউডটাও বেড়ে যাচ্ছে। আর যেদিক দিয়ে আমি ঢুকলাম তার ঠিক উল্টো সাইড দিয়ে বেরোতে হলো, অর্থাৎ ব্যাগ এবং ফোন যেদিক দিয়ে আপনারা রেখে যাবেন তার অপোজিট সাইড দিয়ে যখন বেরোবেন, মানে উল্টো সাইড দিয়ে আপনারা ফোনগুলো বা ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, জুতো, ফোন, ব্যাগ, তারপর নিয়ে আপনারা সরাসরি বেরিয়ে যাবেন। সত্যি বলতে প্রচুর সিকিউরভাবে রাখা হয়েছে আমাদের এই অযোধ্যা ধাম মন্দিরটি। আর তাছাড়াও প্রচুর ফোর্স কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ বুঝতে পারছেন কতটা সিকিউরভাবে রাখা হয়েছে। অর্থাৎ একটা ফোন মানুষ নিয়ে যেতে পারছে না ভিতরে, এতটাই সিকিউর রাখা হয়েছে। মন্দির থেকে বেরোলাম, মন্দিরের যে স্ট্রাকচারটা, হ্যাঁ তো সত্যি খুব সুন্দর দেখে যা লাগলো ভাই, উপরের দিকে তাকাচ্ছি তো ভাই মাথা নামানোর ইচ্ছা করছে না। আর আমাদের যে রামলালার মূর্তিটা, সেটা দেখলে ভাই চোখ থেকে জল চলে আসছে, এত সুন্দর লাগছে, খুশিতে ভাই চোখ থেকে জল চলে আসছে। অর্থাৎ একবার যদি পারো, একবার দুটো দিনের ব্যাপার ভাই, দুটো দিনের জন্য এসে রামজির দর্শন করে যাও, সত্যি বলছি অন্তর থেকে দিল খুশ হয়ে যাবে।
বর্তমান সময়ে অযোধ্যা রাম মন্দির যে সময় মতো খোলা হচ্ছে এবং যে সময় মতো আরতি হচ্ছে সেই লিস্ট আপনাদের দিয়ে রাখলাম, প্রয়োজনে দেখতে পারেন। আপনারা যদি রাম মন্দিরের আরতি দেখতে চান তাহলে আপনাদের আগে থেকেই শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র পোর্টাল থেকে ই পাস করাতে হবে।
তো গাইজ এখন আপাতত আমি বাইরের দিকে বেরোচ্ছি, মন্দির প্রাঙ্গণ ছেড়ে, মানে মন্দিরের চত্বরটা ছেড়ে আমি বেরোচ্ছি বাইরের দিকে। গাইজ যখন আমি এসেছিলাম তখন কিন্তু ঠিক ওই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন যাবো যখন তখন ঠিক এই রাস্তা হয়ে যেতে হবে আমাদেরকে। রামজির দর্শন করলাম, এবার আমি সরাসরি চলে যাব হনুমান ঘাড়ির দিকে। তো এখানে বোর্ডে দেখাচ্ছে আমাকে লেফট রাইট, সরি লেফটে যেতে হবে, তো চলো যাওয়া যাক। রাম মন্দির থেকে বেরিয়ে ঠিক এই রাস্তা ধরে আপনাদেরকে এতটা চলে আসতে হবে। এখানে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ATM machine রয়েছে, এ ঠিক লেফট সাইড দিয়ে আপনাদেরকে ঢুকে যেতে হবে হনুমান গড়ি মন্দির যাওয়ার জন্য।
ওই রাস্তা ধরে আসলে ঠিক আপনারা এই জায়গায় এসে পৌঁছাবেন। এদিকে একটা রাস্তা উঠে যাচ্ছে, এটা হচ্ছে এক্সিট গেট, এবং এইদিকে নিচে যে রাস্তাটা নেমে যাচ্ছে আপনাদেরকে এই রাস্তা ধরে নেমে যেতে হবে। রামজির মন্দির এবং হনুমানগড়ি মন্দির যদি আপনারা চান পায়ে হেঁটেই ঘুরতে পারবেন, অর্থাৎ কোনো রকম যানবাহন করার প্রয়োজন হবে না, খুব কাছাকাছি ডিস্টেন্স। তো গাইস ঠিক ওই রাস্তা ধরে আসার পর আপনারা কিছুটা এসে এখানে দেখতে পাবেন হনুমানগড়ি মন্দির। হনুমান গাড়িতে ভাই ভয়ানক ভিড়, যা ভিড় মানে নিচ পর্যন্ত ভিড় লেগে আছে। তো লাইনে দাঁড়ালে কতক্ষণের সুযোগ পাবো জানি না দর্শনের, তো তাও দাঁড়াবো লাইনে, দেখা যাক কতক্ষণ লাগে। হনুমান গাড়িতে প্রচুর ভিড় লেগে আছে, আর আমার সাথে কেউ নেই, সোলো যেহেতু ট্রাভেল করছি, তো ফোন ক্যামেরা এগুলো রেখে যাওয়া একটা বিপজ্জনক ব্যাপার। তো কোথায় রাখবো না রাখবো সেটা একটা অজানা ব্যাপার, তো ওটা আমি করতে চাইছি না। ফাঁকা হলে ঢুকবো, না হলে এবারের মতো সম্ভব হবে না। আমি ঠিক এখন হনুমান গাড়ি থেকে লতা মঙ্গেশকর চকের দিকে যাচ্ছি। তো গাইস কী করবো সত্যি বুঝতে পারছি না, মানে প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খেয়ে নিতে হবে, তাছাড়া সম্ভব না ভাই ঘোরা। একটু কোনো শরীরের মধ্যে এনার্জি আসছে না। আর সামনে আমার ঠিক রয়েছে লতা মঙ্গেশকর চক। তো কেনাকাটার জন্য কিন্তু আপনারা এরকম প্রচুর দোকান পেয়ে যাবেন রাস্তায়, মানে রাস্তার দুপাশে লেগে রয়েছে। উত্তরপ্রদেশে কিন্তু ভয়ানক তাপমাত্রা ভাই, আর ভয়ানক রোদ, তো এইভাবে ঘুরতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তবে দুদিনের কষ্ট মেনে নিচ্ছি ভাই। তো প্রায় লতা মঙ্গেশকর চকের কাছাকাছি আমি চলে এসেছি এই মুহূর্তে। পেছনে ঠিক ওই সাইডটায় কিন্তু ভান্ডারা চলছে, মানে এরকম রাস্তায় অনেক যায় ভান্ডারা চলছে, আপনারা চাইলে সেগুলো থেকেও খাবার খেতে পারেন। তো লতা মঙ্গেশকর চক কত দূর আর বুঝতে পারছি না, এখন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, তখন মনে হলো যে ওটা লাগে, তবে ওটা ছিল না। প্রায় এখনও অনেকটা পথ মনে হচ্ছে, হেঁটেই যাচ্ছি রাস্তায় রাস্তায়। আর প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে ভাই ভিডিওর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে যাবে ভিডিওটা কেমন লাগছে, আর ভালো না লাগলে সেটাও জানিয়ে যাবে, চাপ নেই, নির্ভয় জানিয়ে যাবে যে কেমন লাগলো বা কেমন কতটাই খারাপ লাগলো সেটাও জানিয়ে যাবে। আমি ভেবেছিলাম আর কি কাছাকাছি থাকবে, তার জন্য হেঁটে হেঁটে চলে আসলাম। তো এতটা ডিস্ট্যান্স, শরীরে যেটুকুন এনার্জি ছিল সেটাও লস হয়ে গেল ভাই। সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া দাওয়া হয়নি, খালি পেটে চলছে, তো যেটুকু এনার্জি ছিল সেটাও আমার লস হয়ে গেল। তো দেখা যাক আর কত দূর হয়, যাওয়ার সময় আমাকে টোটো করে যেতে হবে, কিছু করার নেই। আর তার আগে দেখবো ওখানে কিছু খাবার দোকান আছে কি, মানে প্রচণ্ড খিদে পেয়েছে, তো দেখি খাওয়া দাওয়ার কিছু অপশান পাই কি। জয় জয় সিয়ারাম।
তো গাইস ঠিক এই রাস্তাটা ধরে ফাইনালি এসে পৌঁছালাম।
লতা মঙ্গেশকর চক। তো গাইস এই হচ্ছে লতা মঙ্গেশকর চক।
লতা মঙ্গেশকর চক থেকে ঠিক এই রাস্তাটা বেরিয়ে যাচ্ছে লখনৌয়ের উদ্দেশ্যে। তো এই রোদে বেশিক্ষণ এখানে থাকা যাবে না, দু একটা ফটোশ্যুট করে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। আর ফটোগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে, নিচে নামটা শো করছে, গিয়ে সার্চ করো এবং ফলো করে নাও। এই সোলো ট্রাভেল করলে না এই একটা জ্বালা, মানে ফটো তুলতে গেলে কাউকে না কাউকে বলতে হবে, তারপর যদি সে রাজি থাকে তাহলে হয়। তো খুব জ্বালা ভাই সোলো ট্রাভেল করা। ভেবেছিলাম হনুমান গাড়ির ভিড়টা আজ কমবে, বাস দেখুন এখনও ভিড় কমার নাম নেই, মানে ভিড় বেড়েই যাচ্ছে।
रामचंद्र की जय, सियावर रामचंद्र की जय, वीर बजरंग बली की जय, वीर बजरंग बली की जय, पवन सुत हनुमान की जय, पवन सुत हनुमान की जय, जय जय श्री राम, जय जय श्री राम।
তো গাইস ফাইনালি দর্শন করে বেরালাম। এবার আমি আমার হোটেল অর্থাৎ যেখানে ডরমেটারি রুম নিয়েছি বা ডরমেটারি বেড নিয়েছি সেখানে যাব, দিয়ে কিছুক্ষণ রেস্ট করব, তারপর খাওয়া দাওয়া করবো। ঠিক আবারও এন্ট্রান্সের কাছে চলে এসেছি। তো দোকান ভালো দেখতে পাচ্ছি না খাওয়া দাওয়ার মতো, কিছু খেতে হবে গাইস, পুরো ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নাই, শুধু জল। তো দেখি স্টেশন চত্বরে যাই।
Joy Shriram guys, good evening from Ayodhya. আর আমি এখন যাচ্ছি রামকি পাইডি ঘাটের দিকে, অর্থাৎ অযোধ্যায় যে ঘাট, দুটো ঘাট আছে, একটা নয়া ঘাট এবং একটা রামকি পাইডি ঘাট। তো দুটোর দিকে আমি যাচ্ছি এখন, দেখবো, কারণ সকালে যখন বেরিয়েছিলাম তখন আমার যাওয়া হয়নি, তো এখন যাওয়ার চেষ্টা করছি। চেষ্টা বলতে প্রায় অর্ধেক রাস্তা হেঁটে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি। তো গাইজ জাস্ট দেখুন পেছনটা, মানে অযোধ্যা নগরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, জাস্ট শুধু সেটাই দেখুন। মানে রাম মন্দির উদ্বোধন হওয়া প্রায় 2 থেকে 3 মাস অ্যাবভ, তারপরেও এত সুন্দরভাবে সাজানো। শ্রীরামের ঝান্ডাগুলো দেখুন কত বড় বড়, আমাদের এদিকে ভাই এত বড় কোনোদিন আমি দেখিনি। লতা মঙ্গেশকর চক থেকে আমি লেফট সাইডের রাস্তাটা ধরলাম এবং আমি এখন যাচ্ছি রামকি পাইডি ঘাটের দিকে। তো এখান থেকে হেঁটে যাই, কতটা হাঁটতে হয় সঠিক জানি না। রামকি পাইডি ঘাটে চলে এসেছি, আর এখানে দেখুন সবাই স্নান করছে এই সন্ধেবেলায়, মানে জল কেবল ছেড়েছে তো সবাই বিন্দাস স্নান করছে ভাই। জাস্ট দেখুন জলের স্রোত প্রচুর হাই, আর সব স্নান করছে স্রোতের মধ্যে। সেই নয়াঘাটেও কিন্তু সন্ধ্যা আরতি হয়, তবে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, তাই আর দেখতে পেলাম না। যাই হোক, কপালেও ছিল না হয়তো।
তো এই অযোধ্যায় রামকি পাইডি ঘাটে প্রতিদিন সন্ধেবেলায় এরকম লাইটিং শো হয়ে থাকে। তো আপনারা যদি অযোধ্যা আসেন অবশ্যই এটা একবার ভিজিট করবেন। তো এখনও অবধি যাদের মধ্যে প্রশ্ন থেকে গেছে যে 2500 টাকায় কীভাবে রাম মন্দির ভ্রমণ করবেন, তো আপনারা যদি হাওড়া থেকে অযোধ্যা আসেন এবং ট্রেনের টিকিটে আসেন তো স্লিপার টিকিটের ভাড়া পড়বে প্রায় 450 টাকা। 450 450 যোগ করলে হয় 900 টাকা এবং একদিনের স্টে খরচ পড়বে 450 টাকা। এগুলো যোগ করে হচ্ছে সামথিং 1350 টাকা। এবং আপনারা যদি খাওয়া দাওয়া ধরেন প্রায় 1000 টাকার খাওয়া দাওয়াতে আপনাদের হয়ে যাবে এবং আদার্স খরচ যদি ধরে রাখেন তো 200 টাকা এক্সট্রা ধরে রাখবেন, এর মধ্যে আপনাদের পুরো ট্যুরটা কভার হয়ে যাবে। আপনাদের বলে রাখি, এই অযোধ্যার পর্বে আমি একটা জায়গা ভিজিট করতে পারিনি, যেটা হলো দশরথ মহল। হ্যাঁ, যেখানে প্রভু রামজি তার শৈশবকাল কাটিয়েছিলেন। তবে আপনারা আসলে অবশ্যই সেই জায়গাটা ভিজিট করবেন।
ঠিক আমার পেছনে যে স্টলটা দেখছো, এখান থেকে আমরা স্প্রিং রোল খেলাম, দেখাতে পারবো না কারণ খেয়ে নিয়েছি সেটা। আর এখন অর্ডার করেছি মোমোস। তো গাইস চলে এসছে পনির মোমো, হাফ প্লেট করে নিয়েছি, 30 টাকা নিল। তো আপনাদের সঙ্গে তো একজনের পরিচয় করানো হয়নি, তো তোমার নামটা একটু বলে দাও দর্শক।
রবি পাল।
হ্যাঁ, রবি পাল, কোথা থেকে?
রবি পাল, মালদা।
তো গাইস ও কিন্তু আমি যে ডরমেটারি বেডে ছিলাম তার পাশের বেডে ও ছিল, তো যাই হোক পরিচয় হয়ে গেছে, ভালোই হলো। তো গাইস আজকের মতো অযোধ্যায় লাস্ট ডিনার, আর ডিনারে থাকছে ভাত এবং রুটি, আর সঙ্গে থাকছে আমার ঠিক রবি। তো রবি, দর্শককে কিছু বলতে চাও?
এখানে খাওয়া দাওয়া খুবই কস্টলি, মানে খুবই দামের ব্যাপার।
আচ্ছা
দেখা যাক, খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে কেমন খাওয়া দাওয়া।
আচ্ছা, আর একজন রয়েছে যার সঙ্গে পরিচয় করানো হয়নি, তোমার নামটা একটু বলো।
আমার নাম লাকি।
লাকি। বাড়িটা কোথায়?
বাড়ি আমাদের দুজনকারই একই জায়গায় বাড়ি।
মালদায়?
মালদা না, মালদা থেকে আরও তোমার রায়গঞ্জ বলা পড়ে না, ওটা বলে ইটাহার।
ও রায়গঞ্জ যেটা বললো, ইটাহার। আচ্ছা, মানে থাকো কোথায় তুমি তাহলে?
আমি বর্তমান দিল্লিতে থাকি, দিল্লিতে গুরগাঁও থাকি।
দিল্লিতে?
দিল্লিতে এখানে আমার এখানে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা,
তো এর সাথে কথা হয়, কথা হওয়ার পরে বলে যে অযোধ্যা যাবি? হ্যাঁ ঠিক আছে আমি যাবো। তো আমাদের প্ল্যান হয়, প্ল্যান হওয়ার পর এখানে আসা হলো। তারপর আমরা দর্শন করলাম, খুবই সুন্দরভাবে দর্শন হলো, প্রত্যেকটা ভালো জিনিস ভালোভাবে ঘুরলাম। এখন রাত্রেবেলা আমরা এখন খাবার খেতে বসছি।
তাহলে কালকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ কালকে আমার, তোমাদের তো মনে হয় একই ট্রেন হচ্ছে, আমার রাতের বেলা ট্রেন, তোমাদের খুব মিস করবো।
হ্যাঁ, আমাদের তো একই ট্রেন হয়ে যাচ্ছে, একই ট্রেনে বেরিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, তো চলো স্টার্ট করো।
আমার ট্রেনটা একটু লেটে আছে। ঠিক আছে।
তো খাবারে থাকছে 4টে রুটি এবং এখানে যেটা বলা হয় চাওয়াল, আমাদের বাসায় ভাত আর ডাল, একটি সবজি, মানে অর্থাৎ একটি সবজি, একটি পনিরের সবজি আর চাটনি।
ওইটি বলে গেল।
তো বেশি সময় নষ্ট করবো না, খাওয়া দাওয়াটা স্টার্ট করি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম ঠিক রাম মন্দির যে এন্ট্রান্স রয়েছে তার সামনে। তো বেসিক্যালি বেশি কিছু বলার নেই, তো ভিডিওর শেষ সীমান্তে আমি চলে এসেছি এই মুহূর্তে। তো ভিডিওটা আমি আপাতত এখানে শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুনবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই বাই, জয় সিয়ারাম।